বাগআঁচড়া বাগদেবী মায়ের মন্দিরটা দেখো, সামনে রয়েছে যে মায়ের মন্দির। দক্ষিণেশ্বর কি মন্দিরের আদলে করা হয়েছে দক্ষিণা মায়ের মন্দিরটা। দেখো মাঠের ভিউটা অসাধারণ লাগছে। তো দেখো যে দক্ষিণা মায়ের গর্ভে গিয়ে মায়ের চিত্র রয়েছে আর ঘট রয়েছে, তোমরা দর্শন করো। জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন যাবো বাগদেব বাগআঁচড়া বাগদেবী তোলা। তো এখানে যে তোমাদেরকে দেখাবো বাগদেবি মায়ের মন্দির আছে, আর আসার পথে হরিপুর যে মায়ের দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের আদলে যে মন্দিরটা করা হয়েছে সেটা তোমাদের মাঝে তুলে ধরবো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। জয় তাই বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি বাগআঁচড়া মায়ের মন্দিরের দিকে, বাগদেবী মায়ের মন্দিরের দিকে। তো যেতে পথে আর কি রাস্তা দিয়ে ফাঁকা রাস্তা পড়ে, তারপরে মাঠ আছে প্রচুর, তো খুবই ঠান্ডা এখন শীতের সময় এমনিতেই ঠান্ডা পড়ে, তারপরে ফাঁকা মাঠ আর গাছপালা আছে। দেখো ভিউটা, দেখো পরিবেশটা, দেখো কত সুন্দর। আর দেখো যে খেজুর গাছ কেটেছে। জয় তাই বন্ধুরা, তো আমি চলে এসেছি বাগআঁচড়া বাগদেবী মায়ের মন্দিরের সামনে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে বাগআঁচড়া বাগদেবী মায়ের মন্দিরটা দেখো, সামনে রয়েছে যে মায়ের মন্দির। আর দেখো এই যে বটবৃক্ষ রয়েছে, বটপাকড় গাছ। দেখো রাস্তার পাশেই রয়েছে মায়ের মন্দির। আর ফাল্গুন মাসের দিকে মায়ের এখানে পূজা হয়, পুরো এক মাস ব্যাপী, প্রতি শনি মঙ্গলবারে পূজা হয়। আর এখানে মেলাও বসে প্রতি শনি মঙ্গলবারে। তো চলো ভিতরে যে দেখি এখানে মন্দির খোলা কেমন কি আছে কিনা আছে, চলো তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে মায়ের মন্দিরে সবাই যে ভাড়া বেঁধে গেছে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে মায়ের পিঁড়ি, দেখো এই যে এখান থেকে দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছে দেখি সামনে যে ভালো করে। তো দেখো যে এখান থেকে মায়ের মন্দিরের ঘট রয়েছে, এই যে তেঁতুলতলা টোলা সব জায়গা দিয়ে মেলা বসে যায়, প্রচুর মানুষের সমাগম হয় প্রতি পুরো এক মাস ব্যাপী আর কি। শনি মঙ্গলবার আসলেই প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়। হ্যাঁ, তো জাগ্রত বাগদেবি মা। তো ইতিহাস আমি জানি না, বা সেগুলো তোমরা যদি জেনে থাকো, কেউ আমার ভিডিও যদি দেখে থাকো তো জানাতে পারো আমাকে। আর এছাড়াও তোমাদের বাড়ির আশেপাশে যদি সেরকম জায়গা থেকে থাকে, মন্দির, বড় বড় মন্দির হতে বা পুরাতন মন্দির যেগুলো হয়তো বা অনেকে চেনে না জানে না, সেগুলো তোমরা যদি কেউ প্রকাশ করতে চাও বা সবার মাঝে জানাতে চাও তো আমার ভিডিও।
দেখ ভগবান। তো দেখো মন্দিরটা দর্শন করতে প্রচুর প্রচুর ভক্তরা আসে, প্রতিনিয়ত মায়ের দর্শন করে যায়। আর এই পাশেই রয়েছে মায়ের মেন গর্ভগৃহ। তো দেখো যে দক্ষিণা মায়ের গর্ভে গিয়ে মায়ের চিত্র রয়েছে আর ঘট রয়েছে, তোমরা দর্শন করো। আর পাশে রয়েছে বাবা ভোলানাথের মূর্তি। তো পাশে দেখো আরো চিত্র রয়েছে, অনেক সুন্দরভাবে দেখো চিত্রগুলো আঁকা আছে, কত সুন্দর অঙ্কন করা আছে মন্দিরের দেওয়ালে। তো এই মন্দিরটা পুরোটাই দক্ষিণেশ্বর মন্দিরের আদলে করা। তো দেখো এই যে ছোট ছোট চিত্র রয়েছে, কত সুন্দর আঁকা মায়ের মূর্তি। দেখো দেখো কারুকার্যগুলো কত সুন্দরভাবে করা হয়েছে। তো বন্ধুরা তোমাদের পিছনের আর সামনের ভিডিও দেখিয়েছি। তো সামনে দেখো আরও কিছু মূর্তি রয়েছে যে দেওয়ালে চিত্র অঙ্কন করা রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। দেখো এই যে বাবা লোকনাথের মূর্তি রয়েছে, তারপরে যে নটরাজ ভগবান নটরাজ রয়েছে, যে ভোলানাথ, মা জগদ্ধাত্রী রয়েছে দেখো এই যে। আর এই পাশে রয়েছে সংকটমোচন হনুমান, দেখো এই যে। সন্ধ্যার সময় আলো দিলে মন্দিরের ভিউটা আরও অনেক সুন্দর দেখা যায়। জয় তাই বন্ধুরা, তো তোমাদেরকে আমি বাগআঁচড়া বাগদেবী মন্দির আর হরিপুরের দক্ষিণেশ্বর মায়ের মন্দির তোমাদেরকে দর্শন করালাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক পেজে অবশ্যই ফলো করে নিও। তো আজকের মতো বাই।